শুধু। বাবা কি হাসি হচ্ছে ওটা? ওটা কি হাসি?
বাইরে যাওনি, বসে বসে খাও।
দেখো না কি চিল্লাচ্ছে, দেখছো? কত মশা উঠছে এবার দেখো।
ওটাই তো দেখছেন।
এতক্ষণ ওর বাবার সাথে খেলা করছিল, আর পাখা চাইলে দিল। যা যা, কি চলছে রে মা? কি চলছে? পাখা চলছে। হাসিটা দেখছো? চুলটা দেখো না, ওর বাবা খুলে দিয়েছে, দেখো শিংটা দেখো খাড়া খাড়া হয়ে গেছে চুলটা। বাবা চুল খুলে দিয়েছে, চুলটা খুলে দিয়েছে না, ওর বাবার সাথে খেলা করছিল।
মশারি টাঙা, মশারি টাঙাবো।
এই চুমকি, জামার চুমকি, এই দেখো এটা জামাই ছিল। দেখ লাইটটা লিপে দিল কেন?
তাও জানি না
মশা যাবে না তো। রাতবেলা এরকম ঘুম ভেঙে যাবে, কি জোরে জোরে চিল্লে চিল্লে খেলা করবে না।
2 ওভার বাকি,
দেখো না কি করছে, শুধু করে চিল্লাচ্ছে শুধু।
সল্টলেক যাবে।
বাবা কি হাসি হচ্ছে ওটা? ওটা কি হাসি? হ্যাঁ কি হাসি হচ্ছে মা ওটা? কি করবে করে জানি না। না
সেই একটা কার্টুন আছে না, চুল এরকম খাড়া খাড়া ইউটিউবে,
কি কার্টুন?
কি শিবা না কি আছে,
ও হ্যাঁ, সে কি বেশ বলে একটা,
ইংলিশ কার্টুন না বাংলা, হিন্দি হিন্দি,
কি নিনজা না কি একটা বলে,
ব্যাটম্যানস না কি একটা বলে।
কেউ বলতে পারছে না কি কার্টুন ওটা, না কেউ বলতে পারছে না।
15 বলে 11 রান
আজকে ইন্ডিয়ার খেলা আছে, ওর বাবা এই যে ইন্ডিয়ার খেলা দেখছে, ইন্ডিয়ার।
দিতে পারে। হ্যাঁ হ্যাঁ,
যখনই খেলা হয় তখনই দেখে। একটু তাকাও দেখি, একটুখানি তাকাও, একটুখানি বলছি দেখো, একটুখানি তাকালো। ডিসকাস্টিং লোক একদম। এইটা ঠিক আছে, ওটা ডিসকাস্টিং, এটা হচ্ছে পলিথিন, আর আমি how how. চুলটা দেখে সত্যি হাসি পাচ্ছে। দেখি,
8 রান 9 রান বাকি।
ও বাবা, ও বাবা, কি হলো, কি হলো?
খেলা করছে, খেলা করছে আমার সোনাটা, খেলা করছে। যখন খেলা করে খুব খেলা করে। কি এটা? ও কালকের এই দেখো, এই জায়গাটা মশা কামড়িয়েছে না, এই যে, এই দেখো, এই যে কি
হুম। দেখো এখনো কামড়াবে।
না, কালকে রাতে বেলা গো এখানটা মশা কামড়েছে তো, আর সেই এ হয়ে গেছে।
এই ও গায়ে হাত দিলে খালি হাত ধরে টানবে।
হাতটা নিয়ে গালে দেওয়া, তার মানে ওর গায়ে তুমি হাত দেবে তো হাতটা ধরে টেনে গালের ভিতর দেবে শুধু।
হ্যাঁ, দেখবে ধরবে,
মশা কামড়ে এখানটা কেমন একটা হয়ে গেছে।
দেখবে এক্ষুনি ধরবে দেখো।
আর এই হাতগুলো পুরো হাতটা গোটা হাত মানে মশা কামড়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো, ডেলি রাতের বেলা করে একটা করে মশা কামড়াবে, আর হাতটা পুরো এরকম করে দিয়েছে। আরো দাগ ছিল কত বোঝা যেত, এখন তবু একটু বোঝা যায় না। এই হাতটা দেখি মামা, এই দেখো, এই হাতটা বোঝা যায় না। এই হাতটা মানে অতটা কামড়েনি, এই হাতে বেশি কামড়েছিল, মিলে গেছে এখন। খেলা করছে শুয়ে শুয়ে। মশারিটা খাটাতে হবে, মশারি খাটিয়ে দিই না তো মশা কামড়াবে না, না মশা কামড়াবে তাই না? গালে হাত দিচ্ছ তুমি? গালে হাত দিচ্ছ তুমি? হ্যাঁ, হাত সরাও, হাত সরাও। কেটে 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 কেটে। ঠিক আছে, চলো, টাটা।